বাংলাদেশ বনাম নিউজিল্যান্ড এ দলের মধ্যকার প্রথম চার দিনের ম্যাচের তৃতীয় দিনের খেলা আজ শেষ হয়েছে। তৃতীয় দিনের সকালে বাংলাদেশ আগের দিন আট উইকেট হারালে দুই উইকেট নিয়ে মাঠে নামে বাংলাদেশ, যেখানে বাংলাদেশ বারো রানের লিড নিয়ে অল আউট হয়। বাংলাদেশ দুইশো আটষট্টি রান করে অল আউট হয়, যেখানে বাংলাদেশের হয়ে নুরুল হাসান সোহান তিনি সর্বোচ্চ করেছেন একশো সাতের রান। পরবর্তীতে ব্যাটিংয়ে নামে নিউজিল্যান্ড এ দল, যেখানে নিউজিল্যান্ড এ দল পাঁচ উইকেট হারিয়ে দিন শেষ করে, যেখানে কেলি তিনি একশো ছিয়ানব্বই বল খেলে একশো সতেরো রানে অপরাজিত থাকে এবং এই দিনটা তারা শেষ করে এবং তারা দুইশো ষোলো রানে পাঁচ উইকেট হারিয়ে আজকের দিন ছেষট্টি ওভার ব্যাটিং করে নিউজিল্যান্ড এ দল। সবশেষে নিউজিল্যান্ড এ দল এই ম্যাচে দুইশো চার রানের লিড নিয়েছে এবং দুইশো চার রানের লিড নিয়েছে এবং তারা কালকে সকালে কিছুটা সময় হয়তো দশটা ওভার ব্যাট করবে, যেখানে তারা টি টোয়েন্টি ফরম্যাটের মতো খেলবে, কারণ তাদের দরকার রান সংগ্রহ করা। এর আগে প্রথম ইনিংসে নিউজিল্যান্ড দুইশো ছাপ্পান্ন রানে অল আউট হয়েছিল, যেখানে খালেদ আহমেদ নিয়েছিল বাংলাদেশের হয়ে পাঁচ উইকেট এবং আজকে সর্বোচ্চ তিন উইকেট নিয়েছে নাহিদ এবং এক উইকেট নিয়েছে নাইম। সব কিছু ঠিক থাকলে বাংলাদেশের জন্য ম্যাচটি জিতা অত্যন্ত কঠিন হবে।